সাবধান, Pmkisan প্রকল্পের টাকা 29 তারিখের পর থেকে আর ঢুকবে না, আরবিআই থেকে নোটিশ দিয়ে জানিয়ে দিল। তো দেখুন, এই যে এই নোটিশ, এই নোটিশে পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে যে Pmkisan সম্মান নিধি যোজনার যে টাকা, এই কৃষকেরা কিন্তু আর টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে পাবে না 29শে ফেব্রুয়ারি তারিখের পর থেকে। তো কিভাবে আপনারা দেখবেন আপনি টাকা পাবেন কি না বা আপনার অ্যাকাউন্টে 29 তারিখের পরে অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমেই আমরা কি করব, এটা দেখার জন্য আমরা Pmkisan সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে আমরা চলে আসলাম। আসার পরে একটা পপ আপ ব্যানার দেখতে পাচ্ছি, এটাকে আমরা ক্রস করে দেবো, কেটে দেবো, তারপরে কিন্তু আমরা এখানে বিস্তারিত দেখে নেব। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন Pmkisan সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল পোর্টাল সেখানে আমরা চলে আসছি এবং আসার পরে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে যে Pmkisan সম্মান নিধি যোজনার যে লাস্ট কিস্তি আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 15 তারিখে পেয়েছিলাম, 15ই নভেম্বর, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে 15ই নভেম্বর কিন্তু এই যে 15তম কিস্তির টাকা সেটা কিন্তু আমরা পেয়েছিলাম। এবার 16তম কিস্তির টাকা পেতে চলেছে অল ওভার ইন্ডিয়াতে কৃষকেরা। এবার কথা হচ্ছে এই যে 16তম কিস্তির টাকা সেটা কিন্তু আপনারা পাবেন না। তো কারা পাবে না সেটাই আমরা এখন দেখার জন্য কিন্তু এই স্ট্যাটাসটা আমরা চেক করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের অপশন রয়েছে। তো এখান থেকে আপনাকে যেটা চুজ করতে হবে সেটা হচ্ছে দেখুন নো your status যে রয়েছে এই জায়গাটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো এই জায়গাটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাকে চুজ করতে হবে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু এখানে দিতে হবে। তো দেখুন নো your registration নাম্বারে ক্লিক করে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা কিন্তু জানতে পারেন। যারা জানেন না তারাই কিন্তু এই যে নো your registration number এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা মোবাইল নাম্বার দিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা জানতে পারেন, না হলে কিন্তু আপনার আধার নাম্বারটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা জানতে পারেন। তো আপনার কাছে যেটা অ্যাভেলেবেল রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা বের করে নেবেন। এবার অনেকেই দেখা যাচ্ছে যে মোবাইল নাম্বার অন্য কারো দিয়ে রাখছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু পাবেন না। আর এখানে আপনাকে আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বারে দিলে আপনার যে আধারে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু দেখিয়ে দিবে। অনেকের দেখা যায় যে একটা মোবাইল নাম্বারে তিনজন ফার্মার রেজিস্টার রয়েছে, সেক্ষেত্রে মোবাইল নাম্বার দিলে যে কোনো একজনেরটাই কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার শো করবে। তো সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, এই যে আধার নাম্বার দিয়ে সার্চ করবেন, তাহলে কিন্তু যার আধার নাম্বার দিবেন তার রেজিস্ট্রেশন নাম্বারটাই শো করবে। তো এখানে একটা আমি আধার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনটা বের করে নিয়ে তারপরে আমি আপনাদের স্ট্যাটাসটা চেক করে দেখাচ্ছি।
তো দেখুন, এখানে একটা আমি আধার নাম্বার দিয়ে এবং ক্যাপচাটা বসানোর পরে যখনই আমি সার্চের উপরে ক্লিক করলাম বা গেট ওটিপির উপরে ক্লিক করলাম, তখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আমাকে ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু বলছে OTP has been sent to at Aadhaar register mobile number, অর্থাৎ এই যে আধার নাম্বারটা আমি দিয়েছি সেই আধার নাম্বারটাতে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই নাম্বারটাতে কিন্তু এই ওটিপি চলে আসছে। এবার আমরা এই গেট ডিটেলসের উপরে ক্লিক করব। তো দেখুন, এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু শো করে গেছে, আর সাথে ফুল নেম যেটা রয়েছে সেটাও কিন্তু এখানে শো করে গেছে। এবার আপনারা কি করবেন, এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটাকে কপি করে নেবেন বা আপনারা কোনো নোট ডাউন করে নেবেন, কোনো খাতায় লিখে নেবেন কলম দিয়ে, তারপরে কিন্তু আপনারা দেখে দেখে স্ট্যাটাস চেক করার ঘরে দেবেন। এবার আমরা রিটার্ন ব্যাক চলে যাব। তো দেখুন, আবারও আমরা হোম পেজে চলে আসলাম। আসার পরে এবার আমরা কি করব, আবার কিন্তু আমরা এই যে নো your status রয়েছে এখানে আমরা ক্লিক করব। তো এই নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করার পরে আবার কিন্তু খুলে যাবে। তো এখন খুলে যাওয়ার পরে এখানে অনেক সময় ওয়েবসাইটের প্রবলেমের জন্য দেখুন ওটিপি সেন্ড করে দিচ্ছে, এটা এখানে বলছে, মানে বলছে যে ওটিপি কিন্তু ইকোয়াইসি যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেখানে ওটিপি সেন্ড করবে, এটা কিন্তু বলছে। তো অনেক সময় ওটিপি কিন্তু এরকম সেন্ড লেখা আসবে কিন্তু আপনাদের মোবাইলে আসবে না, সেক্ষেত্রে আপনাকে পুনরায় কিন্তু ট্রাই করতে হবে। তো এখানে আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে ক্যাপচাটা দিয়ে গেট ডিটেলসের উপরে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে এই যে ওটিপিটা সেটা আমি দিয়ে দিলাম, যেটা মোবাইলে রিসিভ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন OTP has been sent at mobile number, এই যে মোবাইল নাম্বার লাস্টের যে চারটা সংখ্যা সেটা দেখাচ্ছে। তো আপনাদের এরকম অনেক সময় দেখবেন ওটিপি সেন্ড বলে দিবে কিন্তু আপনাদের মোবাইলে ওটিপি আসবে না, সেক্ষেত্রে আপনাকে পেজটাকে কী করতে হবে, রিলোড করতে হবে, আবার পুনরায় এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, তারপরে কিন্তু আবার ওটিপি করতে হবে সেন্ড, তারপর দেখবেন ওটিপি কিন্তু চলে আসবে। অনেক সময় এরকম প্রবলেম হয়, আবার অনেক সময় হয় না। তো এবার আমরা কী করবো, যে গেট ডেটার উপরে ক্লিক করব। এই যে দেখুন, যেটা আমি আপনাদের বলছিলাম অনেক সময় ওটিপি আসবে না, আবার ওটিপি ঠিক আসার পরেও অনেক সময় কিন্তু বলবে প্লিজ এন্টার ভ্যালিড ওটিপি, অর্থাৎ ওটিপি আপনার ফোনে যেটা আসছে আপনি সেটাই কিন্তু দেবেন, তারপরেও কিন্তু আপনাকে এরকম বলতে পারে যে প্লিজ এন্টার ভ্যালিড ওটিপি। তাহলে আপনাকে বুঝতে হবে এখন সাইটে প্রবলেম রয়েছে, এখন কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন না। তাহলে আবার কি করবেন, আপনারা পরবর্তীতে আবার কিন্তু পরে ট্রাই করবেন। তারপরে আমি আপনাদের দেখাই স্ট্যাটাস খুলে গেলে আপনাকে কি দেখতে হবে। এবার PM Kisan-এর স্ট্যাটাসে আপনারা ধরুন দেখে নিলেন আপনার কোন ব্যাংক দেওয়া আছে। এবার ওই সব ব্যক্তিদেরই টাকা ঢুকবে না যাদের কিন্তু Paytm payment bank PM Kisan Samman Nidhi যোজনাতে দেওয়া আছে। দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশান বের হয়েছিল, যেটা কিন্তু জানুয়ারির 31 তারিখে বের হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন জানুয়ারির 31 2024। এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে যে এই যে action against Paytm payment bank limited under the section 35A of banking regulations act 1949। তো এখানে পরিষ্কার কি বলা হয়েছে আমরা যদি দেখি, একটু নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে আমি আপনাদের দেখাতে চাইবো। এই যে দেখুন এই জায়গাটাতে এখানে লেখা রয়েছে, no further deposit or credit transactions or top ups shall be allowed in any customers account, prepaid wallet, FASTag, NCMC cards, etc after February 29, 2024, other than any interest, cashback or refund which may be credited any time. অর্থাৎ এখানে পরিষ্কারভাবে কিন্তু বলে দিছে যে 29 তারিখের পরে আর কোনোভাবেই কিন্তু এই যে পেটিএম পেমেন্ট ব্যাংক রয়েছে সেখানে কিন্তু কোনো রকম টাকা আপনারা পাবেন না বা অ্যাড হবে না বা ক্রেডিট জমা করতে পারবেন না, ডিপোজিট করতে পারবেন না। তো এই যে যারা Pmkisan সম্মান নিধি যোজনাতে পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়ে রেখেছেন তারা কিন্তু বা সেই সব কৃষকরা কিন্তু আর টাকা পাবে না। দেখুন এখানে বলেই দিয়েছে যে no further deposit or credit transaction or top up shall be allowed in any customers account. কখন থেকে সেটা বলছে দেখুন ফেব্রুয়ারির, এখানে যদি আমরা লক্ষ্য করি ফেব্রুয়ারির 29 তারিখ থেকে, অর্থাৎ পেটিএম পেমেন্ট ব্যাংকের যাদের অ্যাকাউন্ট দেওয়া রয়েছে এই Pmkisan সম্মান নিধিতে তারা কিন্তু পাবে না বা সেই কৃষকরা কিন্তু পাবে না। এবার কথা হচ্ছে ধরুন আপনি চাচ্ছেন যে হ্যাঁ আপনার Pmkisan সম্মান নিধি যোজনাতে এই পেটিএম পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া ছিল, এবার আপনি সেটাকে চেঞ্জ করতে চাচ্ছেন, কিভাবে তাহলে আপনি চেঞ্জ করবেন? তো দেখুন অবশ্যই এটা নিয়ে আমার ভিডিও রয়েছে, তাছাড়া আমি পরবর্তীতে একটা আপনাদের জন্য ভিডিও বানাবো যেখানে পরিষ্কারভাবে আমি আপনাদের দেখাবো যে পেটিএম পেমেন্ট ব্যাংক বা যে কোনো আপনার যদি ব্যাংক থেকে থাকে সেটাকে আপনি কিভাবে চেঞ্জ করতে পারেন। এবং অনেকেরই এমন রয়েছে, আমি ম্যাক্সিমাম কৃষকের এমন দেখেছি যারা পেটিএম পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট খুলিয়েছিলেন তাদের অজান্তেই কিন্তু ডিবিটি লিঙ্ক হয়ে গেছিলো পেটিএম পেমেন্ট ব্যাংকে। অর্থাৎ আপনার ধরুন স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং আপনার ধরুন পেটিএম ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলিয়েছিলেন, সেক্ষেত্রে তারা কি করেছে আপনার পেটিএম ব্যাংকের সাথে কিন্তু ডিবিটি লিঙ্ক করে দিয়েছে বা আধার সিডিং কিন্তু করে দিয়েছে। অর্থাৎ সরকারের যে ডাইরেক্ট বেনিফিট হয় সুবিধা সেটা কিন্তু টোটালি আপনার পেটিএম ব্যাংকের সাথে করে দিয়েছিল। তো এরকম যদি আপনার থাকে তাহলে কিভাবে আপনি আপনার পেটিএম ব্যাংকের সাথে সিডিং যে অ্যাকাউন্ট রয়েছে সেটাকে আপনি বন্ধ করে দিতে পারেন বা আপনার সিডিংটা আনলিঙ্ক করে নিতে পারেন এবং আপনি যে ব্যাংকটার সাথে লিঙ্ক করাতে চান, সিডিং করাতে চান, সেই ব্যাংকটার সাথে কিন্তু করাতে পারবেন। শুধুমাত্র একদিন সময় লাগবে বা দুদিন লাগতে পারে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো কিভাবে করবেন চলুন পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আপনাদের সেই প্রসেস দেখিয়ে দিব। তো অবশ্যই যেসব কৃষক বন্ধু প্রকল্পের বন্ধুরা আপনারা কৃষক বন্ধু বলুন আর Pmkisan বলুন, যেখানেই আপনারা পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়ে রেখেছেন সেখান থেকে কিন্তু অতি শীঘ্র সেই যে অ্যাকাউন্ট নাম্বার সেটা চেঞ্জ করে অন্য ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু সাবমিট করবেন, না হলে কিন্তু 29 তারিখের পরে আপনারা আর টাকা পাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।